আরেকটি পয়েন্ট ছোট্ট করে বলেই শেষ করে দেবো ইনশাআল্লাহ। তায়াম্মুম ভঙ্গের কারণ সমূহ, কখন তায়াম্মুম ভঙ্গ হয়ে যায়, কি কি কারণে তায়াম্মুম নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়। তো মনে রাখার চেষ্টা করবেন ভাইরা, যে যে সমস্ত কারণে উজু নষ্ট হয়ে যায়, যে সমস্ত কারণে উজু বাতিল হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়, ঠিক তেমনি সে সেই সমস্ত কারণেই তায়াম্মুম কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়, বাতিল হয়ে যায়। উজু কাতে নষ্ট হয়? যদি গভীর ঘুমে ঘুমিয়ে যান তাহলে উজু নষ্ট হয়ে যাবে। উটোর মাংস খেতে গেলে উজু নষ্ট হয়ে যাবে। পেশাব পায়খানা কাজ সারতে গেলে উজু নষ্ট হয়ে যাবে। বায়ু বের হতে গেলে উজু নষ্ট হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। যাতে উজু নষ্ট হয় তাতে তায়াম্মুম নষ্ট হয়, মনে থাকবে তো? এতটা মনে রাখার চেষ্টা করবেন। তায়াম্মুম ভঙ্গের আরেকটি বিশেষ কারণ মনে রাখার চেষ্টা করবেন, যে পানি পাওয়া গেলে আপনার তায়াম্মুম ভঙ্গ হয়ে যাবে। পানি পাওয়া গেলে আপনার তায়াম্মুম অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। কেন? যে পানি পাওয়া যায়নি বলে আপনি তায়াম্মুম করেছেন, এখন আপনি পানি পেয়ে গেছেন, অতএব কি হবে, আপনার তায়াম্মুমটা অটোমেটিক কি হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনাকে উজু করে সালাত আদায় করতে হবে। মাসালান আপনি তায়াম্মুম করলেন, তায়াম্মুম করে শুধু সালাতে দাঁড়িয়েছেন, আর আপনাকে একজন আপনার বন্ধু বা সাথী এক লোটা পানি এনে দিয়ে দিল উজু করার জন্য, আপনার তায়াম্মুম অটোমেটিক নষ্ট হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল, আপনার আপনার আর সালাত আদায় হবে না, আপনাকে উজু করে সালাত আদায় করতে হবে। বুঝতে পেরেছেন? অথবা পানি ব্যবহারে সক্ষম এমন ব্যক্তির তায়াম্মুম অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনার শক্তি ছিল না উজু করার, আপনার ক্ষমতা ছিল না ফরজ গোসল করার, আপনি অসুস্থ ছিলেন, এখন আপনি সুস্থ হয়ে গেছেন, এখন আপনি পানি ব্যবহার করতে সক্ষম, সুতরাং আপনার তায়াম্মুম কি হবে, অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনার উজুর প্রয়োজন থাকলে উজু করতে হবে, গোসলের প্রয়োজন থাকলে গোসল করে সালাত আদায় করতে হবে, সেই তায়াম্মুমটা বরবাদ হয়ে যাবে। তায়াম্মুম করার পর যদি পানি পেয়ে যান, তার একটি মাসলা, দু একটি কথা বলে শেষ করে দিই, যে আপনি তায়াম্মুম করলেন, এদিকে দেখেন সবাই, তায়াম্মুম করলেন, তায়াম্মুম করার পর আপনি ভাবলেন যে একটু দূর গিয়ে সালাত আদায় করবো, আর যেতে যেতে এক জায়গায় আপনি পানি পেলেন, তো পানি পাওয়া মাত্রই আপনার তায়াম্মুমটা কি হলো, ক্যান্সেল হয়ে গেল, আপনার আর তায়াম্মুম নাই, আপনাকে কি করতে হবে, উজু করে সালাত আদায় করতে হবে। অথবা আপনি তায়াম্মুম করলেন, তায়াম্মুম করার পর সালাত আদায় করলেন, তারপর আপনি পানি দেখতে পাচ্ছেন, তায়াম্মুম করলেন, সালাত আদায় করলেন, তারপর আপনি পানি দেখতে পাচ্ছেন, তো পানি দেখা মাত্রই আপনার তায়াম্মুমটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে, কিন্তু আপনার সালাত নষ্ট হবে? সালাত আপনার হয়ে গেছে, সালাত আপনি আদায় করে নিয়েছেন, সেই সালাত আর দ্বিতীয়বার আপনাকে আদায় করতে হবে না। যেমন মাগরিবের সালাতের উদাহরণ দিই। এই যে মাগরিবের সালাত আদায় করলেন, তার পূর্বে আপনি উজু করেছেন না করেননি? উজু করেছেন, মাগরিবের সালাতও আদায় করলেন আপনি। এখন যদি আপনার হাওয়া বের হয়ে যায়, বায়ু বের হয়ে যায় বা পেশাব পায়খানা কাজ সারেন, উজু থাকবে? উজু থাকবে না, উজু নষ্ট হয়ে যাবে। কিন্তু সালাত আদায় হয়েছে, সালাত হয়ে গেছে, সেই সালাতটা আপনার আপনাকে আর দ্বিতীয়বার আদায় করতে হবে না, দ্বিতীয়বার আদায় করা লাগবে না আপনাকে আর। ঠিক তেমনি তায়াম্মুম করলেন, সালাত আদায় করলেন, তারপর আপনি পানি পেলেন, তো পানি পাওয়া মাত্রই আপনার তায়াম্মুমটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। কিন্তু সালাতটা আপনার হয়ে গেছে, সেই সালাতটা আপনাকে দ্বিতীয়বার আর আদায় করতে হবে না। এটা সুনান নাসাইয়ের চারশো তেত্রিশ নম্বর হাদিস দ্বারা প্রমাণিত, দেখে নেবেন। আল্লাহ এই ছিল আহ তায়াম্মুম সম্পর্কিত কয়েকটি মাসলা মাসাইল যা আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতি অনুযায়ী তায়াম্মুম করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।